তো প্রিয় দর্শক, উক্ত পুনর্মিলনী অনুষ্ঠানের আয়োজক যারা, তাদের আমি দৃষ্টি আকর্ষণ করে একটা প্রস্তাবনা পেশ। ওপেন এয়ার কনসার্ট এবং মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যাপারে ভিন্ন একটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়। যেমন ইসলামী কনসার্টে যদি একটা আয়োজন করা হয়, তাহলে আমার মনে হয় আমার এলাকার যুবক সমাজ যারা, উদীয়মান যুবক যে তরুণরা, তারা অনেক বড় একটা গুনার হাত থেকে, গুনার কাজ থেকে বেঁচে যেত এবং কল্যাণকর কাজের দিকে আগ্রহী হতো। তো প্রিয় দর্শক, আয়োজকদের দৃষ্টি আকর্ষণকে আবারও প্রস্তাবনাটা পেশ করছি যে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ওপেন এয়ার কনসার্টের পরিবর্তে যদি ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, ওপেন এয়ার কনসার্টকে পরিবর্তন করে ইসলামী কনসার্টের ব্যবস্থা করা হয়, আমার মনে হয় আমার এলাকার যুবকরা অনেক বড় একটা গুনার হাত থেকে বেঁচে যেত এবং কল্যাণকর কাজের দিকে তারা অবশ্যই আগ্রহী হতো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে বা প্রবাসে, কাছে বা দূরে, যে যেখান থেকেই আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেটা হলো আমার এলাকা গাইবান্ধা জেলার সাদুল্লাপুর থানার নলডাঙ্গা ইউনিয়নের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ নলডাঙ্গা উমেশচন্দ্র উচ্চ বিদ্যালয় ব্যাপারে আপনাদের সামনে আজকে দু একটি কথা বলবো। অবশ্যই সবাই একটু মনোযোগ সহকারে অবশ্যই শুনবেন। তো প্রিয় দর্শক, বলছিলাম আমাদের নলডাঙ্গা উমেশচন্দ্র উচ্চ বিদ্যালয় 1946 সালে প্রতিষ্ঠা লাভ করে। প্রায় 79 বছর থেকে আমাদের এই এলাকায় নলডাঙ্গা উমেশচন্দ্র উচ্চ বিদ্যালয়টি অত্যন্ত সুনামের সাথে শিক্ষা ব্যবস্থা প্রদান করে আসছে। সেই ধারাবাহিকতায় অত্র প্রতিষ্ঠান থেকেই হাজারো শিক্ষার্থী শিক্ষা লাভ করে দেশ ও জাতির সেবায় নিয়োজিত আছে, আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটা হলো ৭৯তম বর্ষপূর্তি উপলক্ষে পুনর্মিলনী অনুষ্ঠানের ব্যবস্থা করেছে এবছর 2025-এর কোরবানির ঈদের ঈদুল আজহার পর দিনই তারা তারিখ নির্ধারণ করেছে। প্রায় আয়োজকদের মধ্যে কারা আছে আমি তাদের পরিচয় সেরকমভাবে জানি না, যেহেতু এলাকায় সারা বছর থাকা হয় না, বাইরে থাকা হয়। তো প্রিয় দর্শক, যে বিষয়টা আপনাদের সামনে বলছিলাম, উক্ত পুনর্মিলনী অনুষ্ঠানে আয়োজনের মধ্যে থাকছে
সকালের নাস্তা, দুপুরের খাবার, বিকালের নাস্তা, T shirt, mug, rally, raffle draw, fun games, magazine, মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, ওপেন এয়ার কনসার্ট সহ আরও অনেক কিছু।
প্রিয় দর্শক, যে সমস্ত আয়োজনগুলো আপনারা শুনলেন, যে আয়োজনের মধ্যে অনুষ্ঠান সূচির মধ্যে কি কি থাকছে, তো সবগুলোর ব্যাপারে আমাদের কোনো দ্বিমত নাই বা আমরা নিষেধাজ্ঞার ব্যাপারে বা অথবা তার বিরুদ্ধে আচরণও করছি না। তবে একজন মুসলিম হিসাবে দুইটা বিষয় নিয়ে আপনাদের সামনে একটু কথা বলবো। সেটা হলো মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ইয়ার কনসার্ট, ওপেন ইয়ার কনসার্টের ব্যাপারে। তো আমরা যতটুকু জানি, স্কুল কলেজ ভার্সিটি দিকে, স্কুল কলেজ ভার্সিটির লাইনে যে সমস্ত মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয় এবং ওপেন ইয়ার কনসার্টগুলো হয়, আমরা যতটুকু জানি যে নিঃসন্দেহে গান, নাচ সহ বিভিন্ন শরীয়ত গৃহীত কাজের, শরীয়ত গৃহীত আয়োজনের ব্যবস্থা করে থাকে। প্রিয় দর্শক, নাচ গানের ব্যাপারে হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন এটা আমরা একটু শুনবো। সেটা হলো,
عن أبي أمامة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تبيعوا القينات ولا تشتروهن ولا تعلموهن ولا خير في تجارة فيهن وثمنهن حرام। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা গায়িকা বিক্রয় করো না, ক্রয় করো না এবং তাদেরকে গানের প্রশিক্ষণও দিও না। এদের ব্যবসায়ের মধ্যে কোনো রকম কল্যাণ নেই এবং এদের বিনিময় মূল্য হারাম।
তো প্রিয় দর্শক, যে হাদিসটা আপনাদের সামনে উপস্থাপন করলাম, এই হাদিসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটি বিষয়ে স্পষ্ট করে জানায়। সেটা হলো, এক নম্বর বিষয়, যারা গান করে থাকে তাদের ব্যাপারে এবং যারা গায়ক গায়িকা ভাড়া করে এনে, ক্রয় করে এনে অনুষ্ঠানকে মাতায় এদের ব্যাপারে, দুই উভয় পক্ষের ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্কবার্তা দিয়েছেন। তো প্রিয় দর্শক, উক্ত পুনর্মিলনী অনুষ্ঠানের আয়োজক যারা, তাদের আমি দৃষ্টি আকর্ষণ করে একটা প্রস্তাবনা পেশ করছি। সেটা হলো, যদি আপনাদের প্রত্যেকটা বিষয় একটু স্বাভাবিক থাকুক, এটা আমার কোনো আপত্তি নাই। তবে একটা বিষয় হলো, সেটা হলো ওপেন ইয়ার কনসার্ট এবং মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যাপারে ভিন্ন একটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়। যেমন ইসলামী কনসার্টে যদি একটা আয়োজন করা হয়, তাহলে আমার মনে হয় আমার এলাকার যুবক সমাজ যারা, উদীয়মান যুবক যে তরুণরা, তারা অনেক বড় একটা গুনার হাত থেকে, গুনার কাজ থেকে বেঁচে যেত এবং কল্যাণকর কাজের দিকে আগ্রহী হতো। তো প্রিয় দর্শক, আয়োজকদের দৃষ্টি আকর্ষণকে আবারও প্রস্তাবনাটা পেশ করছি যে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ওপেন ইয়ার কনসার্টের পরিবর্তে যদি ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, বাংলাদেশের বিভিন্ন ইসলামী সঙ্গীত শিল্পী গোষ্ঠী রয়েছে, তাদেরকে দাওয়াত করে, তাদেরকে আহ্বান করে যদি এই ব্যবস্থাপনাটা করা হয়, ওপেন ইয়ার কনসার্টকে পরিবর্তন করে ইসলামী কনসার্টের ব্যবস্থা করা হয়, আমার মনে হয় আমার এলাকার যুবকরা অনেক বড় একটা গুনার হাত থেকে বেঁচে যেত এবং কল্যাণকর কাজের দিকে তারা অবশ্যই আগ্রহী হতো। প্রিয় দর্শক, হয়তোবা অনেকের মনের মধ্যে একটা প্রশ্ন জাগতে পারে যে এত বড় একটা অনুষ্ঠান, ৭৯তম বর্ষপূর্তি উপলক্ষে এত বড় পুনর্মিলন অনুষ্ঠানের এত সুন্দর সুন্দর আয়োজন করা হচ্ছে, এত বড় বড় ব্যবস্থাপনা করা হয়েছে, হ্যাঁ, সেটা পরিবর্তন করে কনসার্টকে পরিবর্তন করে ইসলামী কনসার্টের ব্যবস্থাপনা করা, এটা নিতান্তই বোকামি ছাড়া আর কিছুই নয়। আসলে একটা বিষয় খেয়াল করে দেখেন, যদি ইমানদাররা চায় ইতিহাস বদলাইতে পারে।
আয়োজকদের দৃষ্টি আকর্ষণ করে আবারও বলছি, ওপেন কনসার্টকে পরিবর্তন করে ইসলামী কনসার্টের ব্যবস্থা যদি করা হয় তাহলে যুব সমাজ এবং আমার এলাকার মানুষগুলো জাহান্নামের কাছ থেকে, গুনার কাছ থেকে তারা অবশ্যই পরিত্রাণ পেত। প্রিয় দর্শক, অনেকে হয়তো বা এমন মন্তব্য করতে পারেন যে মাত্র কয়েকদিন ঈদের বাকি আছে, এই কয়েকদিনে কিভাবে সম্ভব এত বড় একটা আয়োজনের শিডিউল পরিবর্তন করে ইসলামী কনসার্টের আবার ব্যবস্থাপনা করা। আসলে আমরা ইমানদার, ইমানদাররা চাইলে পুরো ইতিহাস বদলাইতে পারে, ইমানদাররা চাইলে অনেক কিছু করতে পারে। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, অনেকের মধ্যে হয়তো বা এমন চিন্তাধারা থাকতে পারে, অনেকের প্রশ্ন থাকতে পারে এমন যে আমাদের এই অনুষ্ঠানের মধ্যে অন্য ধর্মাবলম্বীরাও অংশগ্রহণ করেছে। তো আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, সেটা হলো অন্য ধর্মাবলম্বীরা থাকতে পারে, অসুবিধা কিছু নেই, অন্য অন্য আয়োজনে তারা অংশগ্রহণ করলো। বাকি ইসলামী কনসার্ট এটা মুসলমানদের জন্যই শুধু তা নয়, ইসলাম শুধু মুসলমানদের জন্য তা নয়, ইসলাম গোটা জগৎবাসীর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছেন। এজন্য আমরা মুসলিম উম্মাহ হিসাবে, মুসলিম জাতি হিসেবে আমাদের উচিত ইসলামকে নিয়ে কাজ করা এবং অমুসলিম যে সমস্ত ভাইয়েরা আছে তাদের প্রতিও আমাদের ইসলামী আহ্বানটা গুরুত্বের সাথে পৌঁছানো। তো প্রিয় দর্শক, আমি একজন মুসলিম দায়ী হিসাবে আমার কর্তব্য এই দিনের ব্যাপারে আপনাদের কাছে প্রস্তাবনা পেশ করা। মানা না মানা এটা হলো আপনার দায়িত্ব, কিন্তু শোনার অধিকার আপনার অবশ্যই রয়েছে। কেননা আল্লাহ তাআলা দুনিয়ার বুকে আমাকে আপনাকে কতদিন রাখবেন সেটা কেউ জানে না। যাতে করে একজন মুসলিম দায়ী হিসাবে আল্লাহ তাআলার কাছে আমাকে প্রশ্নের সম্মুখীন হতে না হয়, এজন্য আমি খুবই গুরুত্বের সঙ্গে আমার এলাকার পুনর্মিলনী অনুষ্ঠানের আয়োজকদের প্রতি করজোর অনুরোধ করে প্রস্তাবনা পেশ করছি। আপনারা অবশ্যই বিষয়টি বিশেষ বিবেচনায় এনে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানকে পরিবর্তন করে ইসলামী কনসার্টের ব্যবস্থা করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সমস্ত প্রকার গুনাহ থেকে হেফাজত রাখেন এবং সমস্ত শরীয়ত গৃহীত কাজ থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।